আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের মাঝে আছি আলামিন ভাইয়া। আজকে আমরা বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ এই অধ্যায়টির তৃতীয় ক্লাস নিয়ে চলে আসলাম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপেক্ষিক ত্রুটি। সো আপেক্ষিক ত্রুটি রিলেটেড তোমাদের কিন্তু অনেক math আসে। সো এই ম্যাথগুলো কিন্তু অনেক কঠিন। সো আজকে তোমাদের এমনভাবে বোঝাবো যাতে আপেক্ষিক ম্যাথের অঙ্কগুলো তোমাদের কাছে একেবারে ইজি হয়ে যায়। সো আপেক্ষিক ম্যাথের আমাদের একটি সূত্র রয়েছে, সেটা হচ্ছে দেখো আপেক্ষিক ত্রুটি সমান সমান চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপকৃত ত্রুটি। হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা পরিমাপকৃত ত্রুটিটা সহজে নির্ণয় করতে পারলেও চূড়ান্ত ত্রুটিটা কিন্তু আমরা নির্ণয় করতে পারি না। সো চূড়ান্ত ত্রুটি নির্ণয় করতে গেলে আমাদের দুইটা টাইপে আমরা কিন্তু চূড়ান্ত ত্রুটি নির্ণয় করতে পারি। কয়টা টাইপে? দুইটা টাইপে। সো একটা টাইপ হচ্ছে তোমাদের যদি ত্রুটির পরিমাণ দেওয়া থাকে সেই ক্ষেত্রে আমরা কিন্তু নির্ণয় করি একভাবে, আবার দেখা যাচ্ছে যে কোনো ত্রুটির পরিমাণ যদি তোমাকে উল্লেখ না করে সেই ক্ষেত্রে কিন্তু আমরা আরেকভাবে নির্ণয় করে থাকি। সো আমরা আজকে মূলত দুইটা math করব, দুইটা দুই রকম, তাহলে আমরা কিন্তু চূড়ান্ত ত্রুটির দুই রকমভাবেই কিন্তু নির্ণয় করা শিখে যাব। সো আপেক্ষিক ত্রুটিটা কি বা কেন আমরা আপেক্ষিক ত্রুটি নির্ণয় করব? সো আমরা দেখা যাচ্ছে একটা স্কেল দিয়ে যদি আমরা কোনো একটা বস্তুর দৈর্ঘ্য, চেয়ার হোক টেবিল হোক যে কোনো একটা বস্তুর দৈর্ঘ্য যদি আমরা পরিমাপ করি, সেটা কিন্তু আমরা মিলিমিটার একক থেকে ছোট কিন্তু ক্ষুদ্রভাবে মাপতে পারি না, বা সঠিক পরিমাণ, সঠিক যে আকারটা, আয়তনটা, সঠিক যে দৈর্ঘ্যটা সেটা কিন্তু আমরা নির্ণয় করতে পারি না। সে আমাদের যেই ভুল বা ত্রুটি থেকে যায় সেটাই হচ্ছে আপেক্ষিক ত্রুটি। আপেক্ষিক ত্রুটির অঙ্ক মাধ্যমে আমরা কিন্তু খুব সহজেই কি পরিমাণ আমাদের ত্রুটি রয়েছে সেটা আমরা নির্ণয় করতে পারি। তো আজকে আমরা হচ্ছে তোমাদের মেন বইয়ের 2 নাম্বার যে অঙ্কটা রয়েছে সেটা আমরা সলভ করব। সেখানে দেখো গ নাম্বারে তোমাদের প্রশ্নে চাওয়া হয়েছে যে বাক্সটির আয়তন পরিমাপের আপেক্ষিক ত্রুটি কত শতাংশ নির্ণয় করো। সো উদ্দীপকটা আমরা একটু পড়ি। বিজ্ঞান শিক্ষক রশিদ সাহেব পদার্থ বিজ্ঞান ক্লাসের ছাত্রছাত্রীদের একটি বাক্স এবং একটি রুলার দিয়ে বাক্সটির আয়তন নির্ণয় করতে বললেন। ছাত্রছাত্রী লক্ষ্য করল রুলার শুধুমাত্র সেন্টিমিটার পর্যন্ত মাপা যায়। ছাত্রছাত্রী রুলার দিয়ে বাক্সটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা হিসাব করলো, যা যথাক্রমে 20 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার এবং 10 সেন্টিমিটার। সো বাক্সটির আয়তন পরিমাপের আপেক্ষিক ত্রুটি কত শতাংশ নির্ণয় করো। এই ক্ষেত্রে বাক্সটি যদি রুলার স্কেল যেটা সেন্টিমিটার এককের রয়েছে সেটা দিয়ে যদি আমরা মাপি তাহলে মিলিমিটারের থেকে কম হলে তো আমরা সেটা সঠিকভাবে মাপতে পারবো না, সঠিক দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আমরা বলতে পারবো না, তাই না? সো এক্ষেত্রে আমরা খুব সহজে বলতে পারি যে যেই পরিমাপটা আমরা পাবো সেটা সঠিক পরিমাপ না। সো এটার ভিতরে কিছু ভুল বা ত্রুটি রয়েছে, সেইটা কি পরিমাণ ত্রুটি রয়েছে সেটা আমরা নির্ণয় করব। আবার একটা জিনিস খেয়াল করে, এই ক্ষেত্রে তোমাকে কিন্তু বলে নাই যে 5% ত্রুটি বা 10% ত্রুটি বা 15% ত্রুটি রয়েছে। সো এটা হচ্ছে টাইপ 1 ভিত্তিক। টাইপ 1-এ কিন্তু আমরা যদি ত্রুটির পরিমাণ উল্লেখ না থাকে সেই ক্ষেত্রে আমরা কিন্তু প্লাস মাইনাস 0.5 যোগ করব। হ্যাঁ, সো দেখো, এটা হচ্ছে টাইপ 1 ভিত্তিক math যদি আমরা ধরে নিই, তাহলে আমাদের শুরুতে কি করতে হবে? শুরুতে আমাদের প্রশ্নে কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে এবং বলছে বস্তুটির আয়তন, তাহলে আমাদের আয়তন নির্ণয় করতে হবে। দেখো তাহলে বাক্সটির আয়তন আয়তন কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাই না? তো দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য 20, প্রস্থ 15, উচ্চতা 10। এটা কত বের হবে? এটা বের হবে 3000 সেন্টিমিটার সেন্টিমিটার সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার কিউব। তাহলে এই যে এই আয়তনটা হচ্ছে মূলত পরিমাপকৃত ত্রুটি। তাহলে পরিমাপকৃত ত্রুটি আমরা খুব সহজেই কিন্তু নির্ণয় করে ফেলতে পারছি, তাই না? তো আমাদের কি লাগবে বা চূড়ান্ত ত্রুটি। সো ত্রুটির পরিমাণ কত সেটা আমাদের উল্লেখ করে নাই, তাহলে আমরা কিন্তু আরেকভাবে লিখতে পারি যে ত্রুটি ই সমান সমান, ত্রুটি ই সমান সমান কত? প্লাস মাইনাস 0.5। এরপরে দেখো এই ত্রুটিটা কিসের? এই ত্রুটিটা হচ্ছে দৈর্ঘ্যের ক্ষেত্রে আছে, প্রস্থের ক্ষেত্রে আছে এবং উচ্চতার ক্ষেত্রেও কিন্তু আছে। তাহলে আমরা দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 20 সেন্টিমিটার। তাহলে প্রকৃত দৈর্ঘ্য কি? ত্রুটি হওয়ার পর, হ্যাঁ, প্রকৃত দৈর্ঘ্য 20 প্লাস মাইনাস 0.5। তাহলে এটা কত বের হবে? এটা আমরা হচ্ছে একবার বিয়োগ করব 20-এর ভিতর থেকে 0.5 এবং একবার যোগ করব 20-এর সাথে 0.5। তাহলে 19.5 হতে 19.5 হতে কত? 20.5। আমি একটু সাইড সাইডে লিখতেছি। দৈর্ঘ্য, তারপরে কত? প্রস্থ, প্রস্থ হচ্ছে 15 সেন্টিমিটার, প্রকৃত প্রস্থ 15 প্লাস মাইনাস 0.5, তাহলে 14.5 হতে 15.5। দৈর্ঘ্য, প্রস্থ এবং এবার উচ্চতা আছে, দেখো উচ্চতা 10 সেন্টিমিটার। তাহলে প্রকৃত উচ্চতা 10 প্লাস মাইনাস 0.5, তাহলে 9.5 হতে 10.5। তাহলে দেখছো আমরা হচ্ছে প্রকৃত দৈর্ঘ্য, প্রকৃত উচ্চতা, প্রকৃত প্রস্থ পেয়ে গেলাম। তাহলে এইটাকে আমরা হচ্ছে এটাকে যদি আমরা অঙ্কটাকে যদি ভাগ ভাগ আকারে করি তাহলে এটা হচ্ছে প্রথম ভাগ। হ্যাঁ, তাহলে এটা T1 দিলাম, মানে অঙ্কের ভিতরে ভাগ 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 করে আমরা যদি অঙ্কটা করি সেই ক্ষেত্রে এটা হবে। সো এবার দেখো আমাদের কি করতে হবে, যে আমরা যেহেতু প্রকৃত দৈর্ঘ্য এটা এবং এটা পাইছি, তাই না, দুইটা করে মান পাইছি প্রত্যেকটা, একটা সর্বনিম্ন একটা সর্বোচ্চ মান পেয়েছি। তাহলে এই ক্ষেত্রে আমাদের প্রকৃত আয়তনটা আমরা নির্ণয় করতে পারবো, প্রকৃত সর্বনিম্ন আয়তনও নির্ণয় করতে পারবো, আবার প্রকৃত সর্বোচ্চ আয়তনটাও নির্ণয় করতে পারবো। তাহলে প্রকৃত তো সর্বনিম্ন আয়তন, সর্বনিম্ন আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে সর্বনিম্ন দৈর্ঘ্য এটা, এটা এবং এটা, এটা হচ্ছে। তারপরে প্রকৃত সর্বোচ্চ, হ্যাঁ, আয়তন, এক্ষেত্রে সর্বোচ্চ মানগুলো দেখো এটা, তাহলে 20.5 ইন্টু 15.5 ইন্টু 10.5, তাহলে এই মানগুলো আসতেছে। সো প্রকৃত সর্বনিম্ন আয়তনটা বের হচ্ছে 2686.135 এবং প্রকৃত সর্বোচ্চ মানটা বের হচ্ছে 3336.375 সেন্টিমিটার কিউব, সেন্টিমিটার কিউব। হ্যাঁ, তাহলে এই মানগুলো বের হচ্ছে। এটাকে আমরা হচ্ছে দ্বিতীয় ভাগ, এই ম্যাথের দ্বিতীয় ভাগ। সো প্রথম ভাগ এটা, দ্বিতীয় ভাগ এটা, যদি আমরা ভাগ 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 আকারে করে থাকি। এবার আমরা প্রথম কাজটুকু মুছে দেবো। এটা এই মানটা মনে রাখবো। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু পরিমাপকৃত ত্রুটি 3000। তাহলে এবার আমরা হচ্ছে কি নির্ণয় করব, এবার হচ্ছে আমরা সর্বনিম্ন চূড়ান্ত ত্রুটি, হ্যাঁ, সর্বনিম্ন চূড়ান্ত ত্রুটি এবং সর্বোচ্চ চূড়ান্ত ত্রুটির মানটা নির্ণয় করব। সর্বনিম্ন চূড়ান্ত ত্রুটি কত? 3000। হ্যাঁ, এই মডুলাস করতে হবে, এটা কত? এই দেখো সর্বনিম্ন মান হচ্ছে 2686.135, আর হচ্ছে সর্বোচ্চ, এগুলো মুছে দিই, এগুলো দরকার নেই আমাদের। চূড়ান্ত ত্রুটি, সর্বোচ্চ চূড়ান্ত ত্রুটি হচ্ছে মডুলাস করতে হবে 3000 বিয়োগ কত, এই যে সর্বোচ্চ মান 3336.375, সেই মানটা 313.865 5। এই ক্ষেত্রে মানটা কিন্তু আমরা ঋণাত্মক পাবো, হ্যাঁ, কিন্তু আমরা ঋণাত্মক বসাতে পারবো না। কেন বসাতে পারবো না বলো তো? কারণ এই ক্ষেত্রে হচ্ছে মডুলাস করছে, আমরা কিন্তু ব্র্যাকেট দেই নাই। সো মডুলাসের মানে হচ্ছে যে মডুলাস করলে আমরা যেই মানটা পাবো সেটা সবসময় ধনাত্মক বসাতে হবে। এবার দেখো আমরা কিন্তু অঙ্কের শেষ প্রান্তে চলে এসেছি। এটা হচ্ছে টাইপ 3, মানে এই অঙ্কের ভাগ আকারে যদি আমরা করি তাহলে এটা হচ্ছে তৃতীয় ভাগ। এরপরে হচ্ছে আমরা আপেক্ষিক ত্রুটিটা কিন্তু নির্ণয় করে ফেলতে পারবো। কীভাবে দেখো, আমরা প্রথমে পাইছিলাম কি 3000, এই 3000 মানটা কি, 3000 মান হচ্ছে পরিমাপকৃত ত্রুটি, আর আমরা বের করতে হবে চূড়ান্ত ত্রুটি। চূড়ান্ত ত্রুটি আমরা কিভাবে নির্ণয় করব? আমরা সর্বোচ্চ চূড়ান্ত ত্রুটি পাইছি, সর্বনিম্ন চূড়ান্ত ত্রুটি পাইছি, হ্যাঁ। এবার এই সর্বোচ্চ এবং সর্বনিম্ন চূড়ান্ত ত্রুটির ভিতরে যেই মানটা বেশি সেই মানটাই কিন্তু চূড়ান্ত ত্রুটি। তাহলে দেখো তিনি কোন মানটা বেশি, নিঃসন্দেহে এই মানটা কিন্তু বেশি, তাহলে এটাই হচ্ছে চূড়ান্ত ত্রুটি। সো আমরা যদি সূত্রটা লিখি এবার, আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটি সমান সমান কি চূড়ান্ত ত্রুটি। চূড়ান্ত ত্রুটির মান আমরা ডিরেক্ট মান বসাবো এখন, আর হচ্ছে পরিমাপকৃত ত্রুটি মানে প্রথমে আমরা আয়তন কত পাইছিলাম, প্রথমে আমরা আয়তন যেটা পাইছিলাম সেটা হচ্ছে 3000, ওইটা হচ্ছে পরিমাপকৃত ত্রুটি ইন্টু 100%। তাহলে এটার মান কত বের হবে? এটার মান বের হবে 11.21 শতাংশ। তাহলে আমাদের প্রশ্নে কি বলছে যে বাক্সটির আয়তন পরিমাপের আপেক্ষিক ত্রুটি কত শতাংশ হবে? 11.21%, এটা হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, তাহলে আমরা এই অঙ্কটা তিন ভাগে করছি, তাই না? তিনটা ভাগে ভাগ করে করছি।
অঙ্কগুলো দেখো একেবারে সহজ, চূড়ান্ত ত্রুটি নির্ণয় করতে পারলেই কিন্তু আমাদের সব ঝামেলা কমপ্লিট। চূড়ান্ত ত্রুটি নির্ণয় করা পর্যন্ত আমরা একটু ভাগ ভাগ করে যদি করি তাহলে খুবই ইজিলি তোমরা করতে পারবে। তোমরা কিন্তু এই অঙ্কটাই আমার সাথে সাথে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের জন্য সহজ হবে। এবার আমরা আসি দ্বিতীয় math, যেটা হচ্ছে চূড়ান্ত ত্রুটির টাইপ 2। এটা কত? এটা হচ্ছে টাইপ 1। এবার আমরা হচ্ছে চূড়ান্ত ত্রুটির দ্বিতীয় যে টাইপ রয়েছে সেই টাইপের অঙ্কটা করব। দেখো তোমাদের দিনাজপুর বোর্ড 2021 সালের একটি উদ্দীপক আমরা এখানে দিয়ে রাখছি, সেটা হচ্ছে দেখো স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি দণ্ডের দৈর্ঘ্য পরিমাপ করে প্রধান স্কেলের পাঠ 9.9 সেন্টিমিটার এবং ভার্নিয়ার স্কেলের সমাপতন 12 পাওয়া গেল। অপর একটি ঘনকের ধারের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার পাওয়া গেল। তাহলে অপর একটি ঘনকের দৈর্ঘ্য আমরা কতটুকু পাইছি? 5 সেন্টিমিটার। যন্ত্রটির ভার্নিয়ার ধ্রুবক 0.05 মিলিমিটার। এবার আমাদের প্রশ্নে কি বলা হয়েছে? প্রশ্নে বলা হয়েছে যে উদ্দীপকের দৈর্ঘ্য পরিমাপের 5% আপেক্ষিক ত্রুটি থাকলে, মানে দৈর্ঘ্যের যে পরিমাপটা সেটা যদি দেখা যাচ্ছে একটা বস্তুর দৈর্ঘ্য এতটুকু, এটা হচ্ছে কত? 5 সেন্টিমিটার। এই যে এই পর্যন্ত দৈর্ঘ্যটার হচ্ছে মাপছো, এটার সঠিক মাপের পরে আমরা দেখতে পেলাম এটা কত? 5% ত্রুটি বা ভুল রয়েছে। হ্যাঁ, তাহলে 5% আপেক্ষিক ত্রুটি থাকলে ঘনকের এক পৃষ্ঠের ক্ষেত্রফলের পরিমাপের শতকরা কি পরিমাণ আপেক্ষিক ত্রুটি বিদ্যমান থাকবে? তাহলে ঘনক আকৃতির বস্তুটার একটা দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, যেটার 5% ভুল রয়েছে। এরপরে ঘনক আকৃতির বস্তুটার কি পরিমাণ আপেক্ষিক ত্রুটি থাকবে সেটাই তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে আগের অঙ্কটায় আমরা কিন্তু কত পার্সেন্ট বা কত শতাংশ আপেক্ষিক ত্রুটি রয়েছে সেটা উল্লেখ করা ছিল না, যার ফলে আমরা কিন্তু প্লাস মাইনাস 0.5 যোগ করেছি, কিন্তু এই ক্ষেত্রে 5% আপেক্ষিক ত্রুটির কথা উল্লেখ আছে, সেহেতু আমরা এটা ইউজ করতে পারবো না। সো এবার আমরা হচ্ছে টাইপ 2 math সলভ করব, যেটা হচ্ছে চূড়ান্ত ত্রুটির 2 নাম্বার টেকনিক, মানে যেভাবে আমরা নির্ণয় করব। সো দেখো আমরা অঙ্কটা করি এবার। তো বরাবরের মতো আমাদের এখানে কি বলা হয়েছে যে এখানে উদ্দীপকের দৈর্ঘ্য পরিমাপের 5% আপেক্ষিক ত্রুটি থাকলে ঘনকের, হ্যাঁ, তো এখানে আমাদের মূলত হচ্ছে ক্ষেত্রফলের কথা কিন্তু উল্লেখ আছে। তো আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করব। তো ঘনকের দৈর্ঘ্যর একটি ধারের দৈর্ঘ্য কিন্তু আমরা জানি কত? 5 সেন্টিমিটার। তাহলে ঘনকাকৃতি বস্তুর দৈর্ঘ্য যদি 5 সেন্টিমিটার হয় তাহলে আমরা ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করব? ক্ষেত্রফল কি জানি আমরা? ক্ষেত্রফল সমান সমান বাহু স্কোয়ার, তাই না? বাহু মানে একটা দৈর্ঘ্য। তাহলে ঘনকের ক্ষেত্রফল, তাহলে কি ঘনকের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার। হ্যাঁ, বাহু স্কোয়ার, বাহু মানে কি? এই বাহু মানেই হচ্ছে দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য আমরা যদি এখানে লিখি দৈর্ঘ্য তাও হবে না, কারণ আমরা দৈর্ঘ্য লিখবো এখানে। বাহু মানে কি? একটা বাহু মানে একটা দৈর্ঘ্য। তো দৈর্ঘ্য স্কোয়ার, তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার। তাহলে এটা স্কোয়ার করলে 5 5 25 সেন্টিমিটার স্কোয়ার। তো আমরা ঘনকের ক্ষেত্রফল নির্ণয় করে ফেলছি। ঘনকের ক্ষেত্রফলটা কী হবে? আপেক্ষিক ত্রুটির সূত্রের পরিমাপকৃত ত্রুটির মানটাই কিন্তু এটা। এবার আমরা আসি আপেক্ষিক ত্রুটি 5% হলে দৈর্ঘ্য কত? 5 এর 5%। সো 5 এর মানে কি? আমরা ছোটোবেলা থেকে করে আসছি যে এর মানে হচ্ছে গুণ, তাহলে 5 এর 5% সমান সমান এটা, সেটা কত বের হবে? এটা বের হবে 0.25 সেন্টিমিটার। হ্যাঁ, এটা হচ্ছে আমরা 5% ত্রুটিতে বাহুর দৈর্ঘ্য কতটুকু এটাই। তাহলে এবার আমরা হচ্ছে কি করব, এটা হচ্ছে এটা ভাগ আকারে করলে দেখা যাচ্ছে প্রথম ভাগ আমরা দিলাম এটাকে। হ্যাঁ, এরপরে আমরা হচ্ছে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাই না? তাহলে দৈর্ঘ্য কত? 5 সেন্টিমিটার। তাহলে প্রকৃত দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য কত? 5। এবার কিন্তু প্লাস মাইনাস কিন্তু 0.5 হবে না, প্লাস মাইনাস কত হবে? এই প্লাস মাইনাসের মানটা কিন্তু এটা হবে, তাহলে 0.25। আগের অঙ্কে আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পাইছিলাম, কিন্তু এই ক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য খালি রয়েছে, সমস্যা নেই, আমরা খালি দৈর্ঘ্য দিয়ে করবো, কারণ এটা কি? এটা হচ্ছে ক্ষেত্রফলের অঙ্ক। তো 5 থেকে 0.25 কম এবং 5 থেকে 0.25 বেশি হবে। তাহলে প্রথমে আমরা বিয়োগ করি, বিয়োগ করলে হবে 4.75 হতে 5.25। তাহলে এবার এটা হচ্ছে কত? এটা হচ্ছে T2। তাহলে এটা দ্বিতীয় ভাগ। এবার তৃতীয় ভাগে আমরা কি করব? তৃতীয় ভাগে আমরা হচ্ছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ মান পাইছি, তাহলে সর্বনিম্ন ক্ষেত্রফল এবং সর্বোচ্চ ক্ষেত্রফল। তাহলে সর্বনিম্ন ক্ষেত্রফল, সর্বনিম্ন ক্ষেত্রফল কোনটা? এই যে এটা বাহু স্কোয়ার, তাহলে এটা 4.75 স্কোয়ার, এটা মান কত হবে? 22.5625। এবার সর্বোচ্চ ক্ষেত্রফল, সর্বোচ্চ ক্ষেত্রফল কত? এই যে 5.25 স্কোয়ার, 27.5625 centimetre square, centimetre square. এটা কত? এটা হচ্ছে তৃতীয় ভাগ। এবার আমরা চতুর্থ ভাগে আইব। তো উপরেরটুকু মুছে দিলাম আমরা। এবার আমরা সর্বনিম্ন ক্ষেত্রফল এবং সর্বোচ্চ ক্ষেত্রফল যেহেতু বের করে ফেলেছি, এবার আমরা হচ্ছে সর্বনিম্ন চূড়ান্ত ত্রুটি এবং সর্বোচ্চ চূড়ান্ত ত্রুটি বের করব। সর্বনিম্ন চূড়ান্ত ত্রুটি, ত্রুটি, সর্বনিম্ন চূড়ান্ত ত্রুটি আগের অঙ্কগুলোর মতোই, খালি আমরা হচ্ছে প্রথমে কি করছিলাম 5% আপেক্ষিক ত্রুটির ওই লাইনটা আমরা কিন্তু নতুনভাবে অ্যাড করছি, এইটুকুই খালি পার্থক্য, তাছাড়া কিছুই না। সর্বনিম্ন চূড়ান্ত ত্রুটি আমরা প্রথমে ক্ষেত্রফল কত পাইছিলাম জানো? 25 বিয়োগ সর্বনিম্ন ক্ষেত্রফল এই যে 22.5625, আর সর্বোচ্চ চূড়ান্ত ত্রুটি মডুলাস 25 বিয়োগ কত? 27.5625। তো এটা কিন্তু ঋণাত্মক মান বের হবে, আমরা মডুলাস করতেছি যেহেতু সেহেতু আমরা ধনাত্মক মানটাই নিব। আর এটা বের হবে 5। তাহলে আমরা এখান থেকে সর্বোচ্চ চূড়ান্ত ত্রুটি এবং সর্বনিম্ন চূড়ান্ত ত্রুটিটা পেয়ে গেছি। তো আমাদের চূড়ান্ত ত্রুটি নির্ণয় করার ক্ষেত্রে আমাদের কি লাগবে? সর্বনিম্ন চূড়ান্ত ত্রুটি এবং সর্বোচ্চ চূড়ান্ত ত্রুটি থেকে যেই মানটা সর্বোচ্চ সেটা আমরা নিব। তাহলে এখানে সর্বোচ্চ মান কোনটা? এই দেখো এটা, তাহলে এই মানটাই কি চূড়ান্ত ত্রুটি। তাহলে আপেক্ষিক এটা কত? এটা হচ্ছে এটা হচ্ছে T4। তাহলে চার ভাগে ভাগ করছি অঙ্কটাকে। আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটির সূত্র হচ্ছে চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটির মান কোনটা? এটা 2.5625। আর হচ্ছে পরিমাপকৃত ত্রুটি কত? 25 ইন্টু 100%, এটা বের হবে 10.25%। এটাই কিন্তু অ্যান্সার। সো উদ্দীপকের দৈর্ঘ্য পরিমাপ 5% আপেক্ষিক ত্রুটি থাকলে ঘনকের এক পৃষ্ঠের ক্ষেত্রফলের পরিমাপের শতকরা 10.25% আপেক্ষিক ত্রুটি বিদ্যমান থাকবে। এই কথাটা তোমরা লিখে দিবে, তাহলে সিম্পল। সো আপেক্ষিক ত্রুটির এই দুইটা টাইপে যদি তুমি অঙ্ক করো, প্র্যাকটিস করো, তাহলে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। সো দুইটা টাইপই একেবারে ইজি, কিন্তু আমরা যদি টাইপ ভিত্তিক করি, মানে এই যে আমি যে ভাগ ভাগ আকারে করে দিলাম যে এটা একটা অংশ, এটা একটা অংশ, যেমন টাইপ 2-তে আমরা চারটা ভাগ, টাইপ 1-এ আমরা তিনটা ভাগ দেখেছি, তাই না? এভাবে যদি আমি ভাগ ভাগ আকারে করে থাকি তাহলে অঙ্কগুলো আমাদের জন্য ইজি হয়ে যাবে। সো তোমরা আমার সাথে সাথেই এই দুটো math প্র্যাকটিস করবে, প্লাস হচ্ছে তোমাদের গাইডের অঙ্কগুলো তোমরা সলভ করার চেষ্টা করবে, দেখবে এই অঙ্কগুলো একেবারে ইজি। সো এই অধ্যায় থেকে মূলত আপেক্ষিক ত্রুটি এবং স্লাইড ক্যালিপার্স ভার্নিয়ার স্কেলের অঙ্কগুলোই বেশি বেশি আসে। আরও আসে হচ্ছে স্ক্রু গজের। সো স্ক্রু গজের অঙ্কটা আমি এখনও দেই নাই তোমাদেরকে। সো আরেকটা ক্লাসের মাধ্যমে কিন্তু তোমাদের এই অধ্যায়টা একেবারে কমপ্লিট করে দেওয়া হবে। এবং এর পরবর্তীতে আমি প্রত্যেকটা অধ্যায় শেষ করার পর আমি পরীক্ষার আগে দেখা যাচ্ছে তোমাদেরকে one shot plus CQ solve class নিয়ে আসবো, যেটাতে হচ্ছে 8-9টা সেট করাবো, যার মাধ্যমে তোমাদের প্রত্যেকটা অধ্যায় একেবারে কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, আর আমি তোমাদের ক্লাসগুলোকে এরকম নিছি, দয়া করে একটু কমেন্ট করে বলবে, তাহলে আমি একটু মানে আমার একটু ভালো লাগা কাজ করবে যে আমি আজও তোমাদের বোঝাতে পারছি কি না, বা আমার কি কি গাফিলতি রয়েছে সেগুলো আমি নোট করে মানে সেগুলো পরিহার করে আরও ভালোভাবে ক্লাস নেওয়ার চেষ্টা করব। আর যেহেতু তোমরা ক্লাস দেখতেছো, আমার খুব ভালো লাগা কাজ করতেছে, আমি ভাবছিলাম যে আমার ক্লাসগুলো কেউ দেখবে না। সো তোমাদের অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।